বিয়ের পর মেয়েরা জামা কাপড় কেনা থেকে সংসারের জিনিস কিনতে পারলে অনেক বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nazim Keya vlog. নতুন আরও একটি শপিং ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আপু আর আমি মিলে কী কী শপিং করলাম, সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করেছিলাম, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। একটা সংসার শুরু করতে কিন্তু অনেক কিছুই লাগে, দেখা যায় প্রয়োজনীয় জিনিসের শেষই থাকে না, কিনতে কিনতে সব কিছুই মনে হয় যে লাগবে। আর আপুও যেহেতু নতুন বাসায় উঠেছে, তো আপুরও এখন অনেক জিনিস লাগবে। তো আমরা চলে গিয়েছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে। বেশ কিছুদিন ধরে আমার কয়েকটা জিনিস খুব লাগতো, তাই আজকে গিয়েছিলাম যে সেই জিনিসগুলো কিনলাম। আমার যেহেতু ছোটো সংসার, তো ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু খুব বেশি লাগে। তো কয়েকটা বাটি লাগতো ছোটো সাইজের, তাই আমি এই স্টিলের বাটি নিয়ে নিলাম। তো এই একটা বাটি পছন্দ হয়েছিল, তাই আমি দুইটা নিয়ে নিয়েছি, খুব বেশি নিইনি, একই ডিজাইনের। তারপর একটা বড় মগ নিয়েছি শরবত বানানোর জন্য। তো শরবত বানালে দেখা যায় আলাদা আলাদা গিলাসে বানালে ওইটা একটা ঝামেলা মনে হয়, তো একসাথে 1 লিটার বানিয়ে নেওয়া যাবে এই গিলাসটাতে। তারপর কিনেছিলাম একটা বড় কড়াই, তো বড় কড়াইটাও আমার দরকার ছিল। তারপর এখানে আপু নিয়েছিল দুইটা খুন্তি, একটা কাঠের ছিল আর একটা ছিল স্টিলের। তারপর একটা নিয়েছিল ফুলদানি। তো ফুলদানি কিনতে যেয়ে ভালোগুলো পাইনি, তাই একটাই নিয়েছিল, একটা পছন্দ হয়েছিল তাই। আর এখানে একটা নিয়েছি লেবু চিপা। তো লেবু চিপাটা কিন্তু এর আগে আমি আমাদের বাসার পাশে যে মেলাটা হয় ওখান থেকে কিনেছিলাম, তো সেটা এক দুইবার লেবু চাপার পরে ওইটা খুলে গিয়েছে, ভালো ছিল না। তারপর আর একটা নিয়ে নিলাম, লেবুটা চাপতে খুব সমস্যাই হয়, এটাতে কিন্তু খুব সুবিধা হয়। তারপর এখানে আপু একটা কড়াই নিয়েছে ছোটো সাইজের, তো এই ছোটো সাইজের কড়াইটা কিন্তু অনেক কাজেই লাগে। আর এখানে একটা প্লেট ছিল নোহার জন্য স্টিলের। তারপর এই বাটি দুইটা আপু নিয়েছিল বাসার জন্য। আর এই ছোটো কড়াইটা নিয়েছিল, এটা আপু পিঠা বানানোর জন্য নিয়েছে। এই ধরনের ছোটো কড়াইতে কিন্তু পাকন পিঠা বানাতে খুব ভালো হবে, তেলটা দিলে একটু বেশি দেখা যাবে আর গোল আছে। আর এগুলা আইসক্রিম নিয়ে আসছিলাম বাচ্চাদের জন্য, ওদেরকে বাসায় রেখে গিয়েছিলাম, তাই ওরা এখন খাচ্ছে। আমার মেয়ের জন্য নিয়ে আসছিলাম, তাও খাইনি, পরে আমাকেই খেতে হয়েছে। আর এখানে আপু আর একটা প্যাকেট খুলছে, এটাতে আমি দুইটা মেলামাইনের প্লেট নিয়েছিলাম আর একটা ট্রে নিয়েছিলাম। তো ট্রেটা আমি অনেকদিন ধরেই কিনতে চাচ্ছিলাম, তো পছন্দ মতো পারছিলাম না। তারপরে এই ট্রেটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই এটা নিয়েছি। তো দুইটা বড় সাইজের প্লেট নিয়েছি, এই দুইটা সব সময় ব্যবহারের জন্য ভালো হবে, এজন্য সব সময় ব্যবহারের জন্য স্টিলের প্লেটই আমার কাছে ভালো লাগে। তারপরেও দুইটা নিয়ে রাখলাম। আর এই যে ট্রেটা কেমন হয়েছে জানাবেন কিন্তু, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। সাদা কালারের ভিতরে ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটছিল আর সাইজটা একটু ছোটো ছিল, দেখতে অনেক ভালো লাগছিল আমার কাছে। আমাদের আজকে শপিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন।